So guys, welcome back to my new video. And guys, finally আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টের মাধ্যমে তোমরা একদম ফ্রিতে এই যে MP5 স্কিনটা দেখতে পাচ্ছ, এই MP5 স্কিনটা তোমরা একদম পার্মানেন্টলি পেয়ে যাবে। অ্যান্ড গাইস, তোমরা যদি এখন দেখো, এখানে কিন্তু ক্লেম লেখা নেই, মানে এখন ক্লেম হচ্ছে না। অ্যান্ড কবে ক্লেম হবে অ্যান্ড কিভাবে পার্মানেন্টলি পাবে সেটা তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। তার আগে ভাই, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার, অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দাও। আর ভাই, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও, যাতে সবাই কিন্তু MP5 স্কিনটা পার্মানেন্টলি নিতে পারে। তো ভাই, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো সর্বপ্রথমে তোমরা এখান থেকে ইভেন্ট পেজে ক্লিক করবে। দেন এখানে তোমরা দেখতে পাবে check in for a gun skin. এখানে তোমরা যদি ক্লিক করো, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের টোকেন আছে অ্যান্ড রেড পাওয়ার ক্লাব নামের একটা টোকেন। অ্যান্ড গাইস, এটা তোমরা কিন্তু প্রতিদিন লগ ইন রিওয়ার্ডের মাধ্যমে কিন্তু তোমরা পাবে অ্যান্ড 15 থেকে 20 তারিখ পর্যন্ত 5 দিন পাবে। অ্যান্ড এখান থেকে তোমরা এটাকে ক্লেম করে নেবে। যখনই তোমরা এটা ক্লেম করে নেবে, এই টোকেন কিন্তু তোমরা পেয়ে যাবে। দেন গাইস, এখানে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু আমাদের কিন্তু একটা টোকেন কিন্তু হয়ে গেছে। অ্যান্ড গাইস, এখানে কিন্তু আমাদের মিনিমাম 10টা টোকেন লাগবে অ্যান্ড 10টা টোকেন হলে কিন্তু আমরা কিন্তু আরামসে এটা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবো, ঠিক আছে? তো এখানে 10টা টোকেন আমাদেরকে কিন্তু গেম খেলতে হবে। অ্যান্ড গাইস, প্রতিদিন আমরা লগ ইন রিওয়ার্ডে কিন্তু এখান থেকে আমরা পেয়ে যাবো। এখানে লেখা আছে check in daily to receive token, ঠিক আছে? তো এখান থেকে তোমরা কিন্তু টোকেন রিসিভ করতে পারবে। দেন এখান থেকে কিন্তু তোমরা 19 তারিখে কিন্তু এটাকে রেডিএম করতে পারবে। দেন এখান থেকে তোমরা কিন্তু 19 তারিখে আরামসে, সরি 20 তারিখে কিন্তু আরামসে তোমরা এখান থেকে ক্লেম করতে পারবে। 19 থেকে 20 তারিখের মধ্যে তোমরা আরামসে এখান থেকে ক্লেম করে নিতে পারবে। দেন এখান থেকে তোমরা এটা কিন্তু পার্মানেন্টলি পেয়ে যাবে অ্যান্ড একদম ফ্রিতে পেয়ে যাবে, তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। তো ভাই, তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর এখনো পর্যন্ত যারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি, ইনস্টাগ্রামে ফলো করে দাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো ভাই, আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.